এবছর আমার বাপের বাড়িতে এটাই শেষ poush sankranti, তো এবারে আমি শেষবারের মতন বাবা মাকে পিঠা বানিয়ে খাওয়াবো।
তাই নিজের হাতে সমস্ত পিঠা বানিয়েছি। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ কিন্তু poush sankranti, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর এবছর যেহেতু বাপের বাড়িতে এটাই আমার শেষ poush sankranti, এরপর কিন্তু আমি চলে যাব বিদেশ। যাই হোক, মজা করছিলাম। এবারে যেহেতু বাপের বাড়িতে এটাই আমার শেষ poush sankranti, তো চলো আজকে কি কি পিঠা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই আমি সময় নষ্ট না করে তাড়াতাড়ি স্নান করে ছাদে কাপড় মেলতে গিয়ে দেখি বাবা এখানে ছাদে দুটো নারকেল ছুলে রেখে দিয়েছে। আর তারপরে দেখি মাও কিন্তু দোকান থেকে সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছে যা যা আজকে দরকার। তো এখানে দেখছি দুই রকমের গুড় নিয়ে এসেছে, একটা খেজুর গুড়, একটা আখের গুড়, আর সাথে কিন্তু এখানে দুধ আছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমি কিন্তু বিকালে বসে পড়েছিলাম নারকেলটা কুড়ে নেওয়ার জন্য। দুটা নারকেলের মধ্যে একটা নারকেল কিন্তু নষ্ট হয়ে গেছিল, তো এখানে আমি একটা নারকেলই কুড়ে নিয়েছি। তারপরে কিন্তু মা মেয়ে দুজনে মিলে বসে পড়েছি হাতে হাতে কাজ করার জন্য। এরপরে তো আমি এখানে তেল পিঠা বানানোর জন্য একদম ব্যাটারটা মেখে নিচ্ছিলাম। তো এখানে তেল পিঠা বানানোর জন্য ব্যাটারটা যেভাবে বানায় ঠিক আমি সেভাবে বানাচ্ছিলাম, আর মা কিন্তু আমাকে অবশ্যই সাহায্য করছিল। তো এখানে ব্যাটারটা বানিয়ে আমি কিন্তু চলে গেছিলাম সোজা রান্নাঘরে। তো এরপরে তো আমি সোজা চলে গেছিলাম রান্নাঘরে। তো এখানে আমি সবার প্রথমে পায়েসটা বানিয়ে নিচ্ছিলাম, আর একদিকে এখানে নারকেলটা গুড় দিয়ে পাক দিয়ে নিচ্ছিলাম, আর মা কিন্তু এইদিকে আমাকে সমস্ত কিছু হাতে হাতে করে দিচ্ছিল। তো এখানে মা আমাকে সবজিটা কেটে দিচ্ছিল, যেটা দিয়েও একটা আমি পিঠা বানাবো। এরপরে কিন্তু বসে পড়েছি সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস মানে তেল পিঠা বানাতে। তো এখানে সবার প্রথমে একটু দিয়ে দেখলাম যে পিঠাটা কেমন হচ্ছে। প্রথমবার পিঠা মানে প্রথম এটা যেহেতু পিঠা, তাই একটু আমি ভয়ে ভয়ে ছিলাম যে পিঠাটা ফুলবে কি না। তো এখানে দেখতেই পাচ্ছ পিঠাটা কিন্তু এখানে আমার আটকে গেছে, মানে এই পিঠা একদমই আমার নষ্ট হয়ে গেছে। তাই এই পিঠাটা দেখে আমি তো হাসতে হাসতে কাঁচতে কাঁচতে মরে যাচ্ছিলাম। যাই হোক, এই পিঠা মানে সবার প্রথম পিঠা, এটা কিন্তু আমি সবার প্রথমে বোম্মাকে দেব। তো বোম্মাকে দেওয়ার পরে কিন্তু আমি আবারও কয়েকটা পিঠা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ পিঠাগুলোর অবস্থা একদমই কিন্তু বেহাল, একদমই ভালো হয়নি। তো প্রথম কয়েকটা পিঠা কিন্তু আমার এরকমই হয়েছিল। তো সবার প্রথম পিঠাটা কিন্তু বোম্মাকে দেওয়া হয়েছিল, সেকেন্ড পিঠাটা গরুকে দেওয়া হয়েছিল, আর 3 নম্বর পিঠাটা দেখতেই পাচ্ছ বাড়ির চারিদিকে মা ছিটিয়ে দিল। এরপরে কিন্তু আস্তে আস্তে পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছিল, কারণ এই পিঠা ভাজার কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই উনুনের জালটা। তো জালটা মানে ঠিক হয়েছিল, তেলের টেস্টটাও কিন্তু ঠিক হয়েছিল, তাই পিঠাগুলো দেখতেই পাচ্ছ একে একে সমস্ত পিঠা খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছিল। তারপরে কিন্তু আমি আবার জেঠিকে ডেকে নিয়ে এসেছিলাম, কারণ এই যে দুধ পুলি বানানোর জন্য যে আটাটা মাখতে হয় সেটা কিন্তু জেঠি খুব সুন্দরভাবে মেখে দিতে পারে। আর এদিকে আমার মাসির ছেলে ভাই এসেছিল, তাকে বলেছিলাম ক্ষীর নিয়ে আসার জন্য, তো ভাই সেটাই কিন্তু নিয়ে এসেছে, সাথে কিন্তু একটা মশলাদানিও এনেছিল।
তার।
তারপরে কিন্তু জেঠির এখানে আটাটা মাখা হয়ে যাওয়ার পরে আমি আর জেঠি দুজনে মিলে বসে পড়েছিলাম দুধ পুলির জন্য পুলিটা বানানোর জন্য। আর জেঠির দেখা দেখি আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবে ডিজাইন করে বানাচ্ছিলাম, জেঠি আমাকে শিখিয়ে দিচ্ছিল। এরপরে কিন্তু এখানে দুধটা আমি আগের থেকে জাল যেহেতু দিচ্ছিলাম, তাই একে একে দুধ পুলির পুলিগুলো আমি দুধের মধ্যে ছেড়ে দিলাম। আর আমি কিন্তু জেঠির কাছে শুনে শুনে দুধ পুলিটা বানাচ্ছিলাম, কারণ জেঠি কিন্তু খুব সুন্দর দুধ পুলি বানাতে পারে, খুব সুন্দর নরম হয়। তাই প্রত্যেকবার আমি জেঠিকেই ডাকি, কারণ জেঠি আটাটা মেখে দেয়, তারপরে আমি জেঠির কাছে শুনে শুনে বানাই। তো এখানে জেঠিকে যেহেতু আমি ডেকে এনেছিলাম, তাই জেঠি আমাকে বলছিল 500 টাকা হাজিরা দিবি, তোর আমি পিঠা বানিয়ে দিলাম। যাই হোক, চলো কি কি পিঠা বানালাম এখন তোমাদের সাথে শেয়ার করি। তো সবার প্রথমে কিন্তু আছে খেজুর গুড়ের পায়েস, সাথে কিন্তু আছে দুধ পিঠা, এরপরে কিন্তু আছে পাটিসাপটা, তারপরে কিন্তু আছে এখানে ঝাল পিঠা মানে সবজি পিঠা, এরপরে আছে তেল পিঠা। তোমরা কারা কারা কি কি পিঠা বানালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমাদের কিন্তু এদিকে পিঠা বানানো শেষে মা কিন্তু অল্প অল্প করে থালাতে সাজিয়ে সবার বাড়িতে দিয়ে আসে। আর আমি কিন্তু পিঠা ভাজলাম ঠিকই, কিন্তু আমি এই একটাই ঝাল পিঠা খাবো, কারণ পিঠা খেয়ে আমি আর রাতে ঘুমাতে পারবো না। তাই কিন্তু এখানে আমি মুড়ি আর দুপুরে একটু সবজি ছিল সেটাই খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এতটুকুই, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।